বাইরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে খাবার নিয়ে আসছি কাস্টমারের। প্রচুর বৃষ্টি, যেটা বলার বাইরে। রেইনকোট তো মানতেছেই না, রেইনকোটে কোনো কাজই হচ্ছে না, এত পরিমাণ বৃষ্টি। রেইনকোট পরে আছি, এই সে পাঠাওর সাথে থাকার সব সময়। এই হলো আমাদের লাইফ স্টাইল। পাঠাওর সাথে প্রথম থেকেই ছিলাম এবং আছি, এবং ইনশাআল্লাহ যতদিন আল্লাহ রাখে পাঠাওর সাথে থাকবো। এখন আছি আমি রাস্তায়, দেখতেছেন বৃষ্টির মধ্যে ভিজতেছি, আর অর্ডার ডেলিভারি করতে যাচ্ছি এখন। এখন কিন্তু প্রচুর বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টিতে ডেলিভারি করা বা এই রেইনকোট পরে ডেলিভারি করা খুবই কষ্টকর। দেখতেছেন আমার পিছনে এই যে সাইকেল আছে। এখন আরো বৃষ্টি বেড়ে গেছে। এটা হলো ধানমন্ডি রোড এবং ধানমন্ডিতে আছি। আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে, যেটা আসলে কি বলবো, এই রেইনকোট পরে কাজ করা খুব মুশকিল। দেখতে পারতেছেন পাঠাওর সাথে যে জার্নিটা, রোদে বৃষ্টিতে ভিজে কাজ করা এবং রোদে শুকানো, ঠান্ডা প্রখর ঠান্ডাতে কাজ করা এবং প্রচুর গরমেও কাজ করা। পাঠাওর সাথেই আছি, কিন্তু পাঠাওকে ছেড়ে যায়নি। কিন্তু এই পাঠাও আমাদের কি দিচ্ছে, আমরা পাঠাও থেকে কি নিচ্ছি, এটা কিন্তু একটা বড় বিষয়। পাঠাও আমাদেরকে অনেক কিছু দিয়েছে আর আমরা পাঠাও থেকে অনেক কিছু পেয়েছি। ইনশাল্লাহ সামনে অনেক কিছু আশা আছে পাঠাও থেকে। কিন্তু একটা রাইডারের কথা শুনুন, রাইডারের কথা বিশ্বাস করুন। শুধু খালি কাস্টমারকে প্রায়োরিটি দিলে হবে না, রাইডারকেও দিতে হবে। এই হলো আমাদের জার্নির অবস্থা। প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে।